এটা আমাদের একটা তীর্থস্থান।
স্নান করতে আসছি এবং বাবা মার পিণ্ডে দেওয়ার জন্য আসছি।
এখানে প্রতি বছরে ন্যায় অনেক লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এবার অনেক লোকের সমাগম হয়েছে। তো আমি প্রতি বছর এখানে আসি। আমার বাসা বেশি দূর না, এখানেই। আমি প্রায় অনেক মানে 10-15 বছর থেকে এখানে আসি। এখানে আত্মার শান্তি কামনা করার জন্য এই তীর্থধামে স্নান করতে আসে। কারো বাবা মা মারা গেলে তার আত্মার শান্তি কামনা করার জন্য তারা পিণ্ড দেয়। তো আমরা অনেক লোকেরই সমাগম দেখতেছি। তা বাদে আমাদের এখানে মানে আমাদের দেহকে শান্তি করার জন্য, মানে দেহ যাতে আমাদের পাপগুলো মোচন হয়, সেজন্য আমরা এখানে স্নান করতে আসি।
আমাদের আজকের প্রার্থনা ছিল যে আমরা এখানে একটা মহাতীর্থ, আমরা এখানে প্রতি বছরের ন্যায় আসি। অবশ্য এখানে আসি আমরা আমার বাবা মাদের শেষকৃতির সমাপ্ত করতে এখানে আসি আমরা।
যা যেটা নিয়ত করে আনছে, কিংবা কবিতর নিয়ত করে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা কি ভগবানের কাছে যে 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 নিয়তে আসে সে ভগবান মা গঙ্গা তার মনের বাসনা পূর্ণ করে। ধারণটা পরশুরাম যখন মাতৃ হত্যা করছিল, পরশুরামের হাতের যখন কুড়াল যখন খুলছিল না, সেটার জন্য এটাতে এই অষ্টমী তিথিতে মানে কয়েকটা জায়গায় গেছিল, তো কুড়াল স্নান করছে। তখন স্বয়ং পার্বতী মহাদেবের বাক্য দিয়ে বলছে যে দেখো, তোমার যদি মাতৃহত্যা যদি ইয়া করো, অষ্টমী তিথিতে তুমি যদি স্নান করো, তাহলে তোমার মাতৃহত্যার এই কুড়ালগুলো খুলে পড়ে যাবে।
সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা যে আমরা প্রতি বছর যেন এভাবে আসতে পারি। এই গঙ্গার জলে স্নান করার পর আমাদের যেন দেহটা শুদ্ধি হয়, মন প্রাণ শুদ্ধি হয়, এটাই কামনা।
প্রতি বছর আমাদের এই অষ্টমী তিথিতে স্নান শুরু হয়। তো আমরা অনেক আশা নিয়ে আসছি যে এখানে আমরা আমার যে পিতৃপুরুষ আছে তাদের পিণ্ডদান করব, তাদের আত্মার শান্তি কামনায় আমরা পিণ্ডদান দেওয়ার জন্য এখানে দূর দূরান্ত থেকে চলে আসছি।